স্পেনের ঐতিহ্যবাহী খেলা বুল ফাইটিং বা ষাঁড়ের লড়াইয়ের পেটেন্ট কি হাতছাড়া হতে চলেছে? অতি বিখ্যাত এই লড়াই কি এবার শুরু হয়ে গেছে আমেরিকার রাজনীতির ময়দানে? donald trump এবং elon musk, এক সময়ের জুড়ি এই দুই খ্যাপা এখন সম্মুখ সমরে। খবরটা দাবানলের মতো ছড়িয়ে গেছে বিশ্বজুড়ে। এই লড়াই দেখার জন্য সিট বেল্ট বেঁধে তৈরি এই গ্রহের মানুষ, আপনারাও ইতিমধ্যে সংবাদ মাধ্যমে তা জেনে গেছেন। কিন্তু এই এপিসোডে আমি শুধু এই লড়াইয়ের কথাই বলবো না, এতে কার কতটা সুবিধে এবং অসুবিধে হলো সে কথা যেমন বলবো, তেমন modi এবং গৌতম আদানির এতে কি সুবিধে অসুবিধে হবে তা নিয়েও আলোচনায় আসবো। trump না musk, কে বেশি my dear হয়ে উঠতে পারে ভারতের প্রধানমন্ত্রী ও আমেরিকায় ইতিমধ্যে মামলায় ফেঁসে যাওয়া গৌতম আদানির কাছে? শত্রু শত্রু আমার বন্ধু বলে চাণক্য নীতিতে একটা কথা আছে। এখন দেখতে হবে নিকট বা দূর ভবিষ্যতে কে হয়ে উঠতে চলেছে adani এবং মোদির বন্ধু, এবং তাতে আমাদের দেশের লাভ লোকসানের হিসেবটা ঠিক কিরকম হতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এপিসোডটি শেষ পর্যন্ত দেখে লাইক ও শেয়ার করে পৌঁছে দেবেন আরো মানুষের কাছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। দু হাজার বাইশ সালের অক্টোবরে elon musk টুইটার কিনে নিয়ে নাম দিলেন এক্স, আর তারপরেই চাকরি থেকে ছাঁটাইয়ের খেলা শুরু করে দিলেন। সেই সময় টুইটারে কর্মরত আট হাজার কর্মচারীর আশি শতাংশ মানে সাড়ে ছ হাজার কর্মচারী ছাঁটাই হয়ে গেলেন রাতারাতি। কর্মী ছাঁটাইয়ে ইলন মাস্কের এই দক্ষতার কথা মনে রেখেছিলেন donald trump. trump যখন দ্বিতীয়বার প্রেসিডেন্ট হলেন তখন চরম ঘাটতির মুখে রাজকোষ, ছত্রিশ হাজার নশো বিলিয়ন ডলার, যা আমেরিকার জিডিপির চেয়ে একশো তেইশ শতাংশ বেশি। তাৎক্ষণিক উপায় বের করে নিয়েছিলেন ধুরন্ধর কারবারি donald trump. কর্মী ছাঁটাই এবং ব্যয় সংকোচনে ইলন মাস্কের দক্ষতার কথা মনে রেখে trump তৈরি করলেন আমেরিকার এক নতুন সরকারি মন্ত্রক, সরকারের দক্ষতা বিষয়ক মন্ত্রক। এই মন্ত্রকের কাজ হলো ব্যয় সংকোচন করা, অর্থাৎ সোজা কথায় কর্মী ছাঁটাই। donald trump যতটা হৈ হৈ করে প্রেসিডেন্ট পদে ভোট পেয়েছিলেন, প্রেসিডেন্ট হওয়ার পর মাত্র তিন মাসেই রকেট গতিতে তার জনপ্রিয়তা কমে গেল।
এর অন্যতম প্রধান কারণ হলো ইলন মাস্কের মন্ত্রকের কড়া ডোজ। আর এই মন্ত্রকের কাজকর্ম আবার হোয়াইট হাউস থেকে নয়, পরিচালনা করা হতো ইলন মাস্কের স্পেস এক্স সংস্থার অফিস থেকে। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিটির পক্ষে উপলব্ধি করাই মুশকিল যে হঠাৎ করে চাকরি চলে গেলে একজন সাধারণ মানুষের জীবনে কতটা দুর্দশা নেমে আসতে পারে। সেটা ভারতেও হয়, আমেরিকাতেও হয়। সরকারের ব্যয় সংকোচনের নামে elon musk এবং donald trump জুটি গত চার মাসে নানা আছিলায় তেইশ লক্ষ অসামরিক কর্মচারীর মধ্যে বারো শতাংশ অর্থাৎ প্রায় দু লক্ষ ষাট হাজার মানুষের চাকরি নির্দয়ভাবে খেয়ে নিয়েছেন। দেশের মধ্যে হঠাৎ এরকম বেকার সংখ্যা বেড়ে গেলে কোন দেশের মানুষ আর তার শাসককে সহ্য করতে পারে? আমেরিকার সদ্য চাকরিহারা এরকম লক্ষ লক্ষ মানুষের পরিবার পথে নেমে সরাসরি ইলন মাস্কের বিরোধিতা করেছেন। তার টেসলা শেয়ার বাজারের দর রকেট গতিতে পড়ে যায়। টেসলা বয়কট থেকে শুরু করে ভাঙচুরও করা হয় তাদের শোরুমগুলোতে। একটু মনে করে দেখুন, হোয়াইট হাউসে দাঁড়িয়ে donald trump টেসলার বিক্রির আবেদন করেছিলেন। আমেরিকার ইতিহাসে কোনো প্রেসিডেন্ট এই প্রথম কোনো পণ্যের ব্র্যান্ডিং করেছিলেন। এখানে বলা অপ্রাসঙ্গিক হবে না, এ বিষয়ে তিনি কিন্তু নরেন্দ্র মোদীর থেকে পেছনে থেকে গেছেন। নরেন্দ্র মোদীকে কয়েক বছর আগেই জিওর বিজ্ঞাপনে দেখেছেন ভারতবাসী। ভারতের সমস্ত প্রথম শ্রেণীর কাগজের প্রথম পাতায় একেবারে পাতা জোড়া বিজ্ঞাপনে তার ছবি বেরিয়েছিল। আর আজ সেই ডোনাল্ড ট্রাম্পই তার নিজের সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে মন্তব্য করেছেন তার ওই হোয়াইট হাউসে টেসলা বিক্রির আবেদনের কথা। সেখানে ইলন মাস্কের কথা তিনি উল্লেখ করেছেন একেবারে ক্রেজি হিসেবে। ক্রেজি মানে পাগলামি। আর এটার বাংলা অনুবাদ করলে যা দাঁড়ায় সেটা হলো, ইলন ক্লান্তিকর ছিলেন, আমি তাকে চলে যেতে বলেছিলাম। আমি বৈদ্যুতিক গাড়ির বাধ্যতামূলক নিষেধাজ্ঞা তুলে নিয়েছি, যা সবাইকে এমন বৈদ্যুতিক গাড়ি কিনতে বাধ্য করেছিল যা কেউ চায়নি। তিনি মাসের পর মাস অপেক্ষা করেছিলেন যে আমি এটা করব, কিন্তু আমি যখন এটা প্রত্যাখ্যান করলাম তখন তিনি পাগল হয়ে গেলেন, trump লিখছেন। তিনি আরো লিখেছেন, মাস্ককে সরকারি সাহায্য বন্ধ করে দিলেই দেশের কোটি কোটি ডলার বেঁচে যাবে। আর উল্টো দিকে মাস্কও কথার মাধ্যমে ইঙ্গিত দিয়েছেন তিনি প্রয়াত যৌন অপরাধী জেফ্রি এপস্টাইন সম্পর্কিত ফাইল ফাঁস করে দেবেন। মনে করা হচ্ছে এই ফাইলে ট্রাম্পের নামও আছে। বুঝতে পারছেন trump এবং মাস্কের লড়াইটা ঠিক কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আর এই লড়াইয়ে দুপক্ষের কাছেই কিন্তু রয়েছে নানা সব ব্রহ্মাস্ত্র।
তবে এই বুল ফাইটিং বা ষাঁড়ের লড়াই যে শুরু হতে চলেছে জুনের গোড়ায়, তার একটা ইঙ্গিত অবশ্য মিলেছিল। চুক্তিমতো ইলন মাস্কের সরকারের দক্ষতা বিষয়ক মন্ত্রকের মেয়াদ ছিল মাত্র একশো তিরিশ দিনের। চার বছরের জন্য যে সরকার এসেছে সেখানে একটি মন্ত্রক তৈরি করা হলো নতুন করে এবং তার মেয়াদ মাত্র একশো তিরিশ দিনের। বিষয়টা সত্যি ক্রেজি বটে। এমন অদ্ভুতুড়ে কাণ্ড কোনো গণতান্ত্রিক দেশে যে হতে পারে তা সম্ভবত গ্রক এআইও আগে জানতে পারেনি। এই একশো তিরিশ দিনেই কি ধুরন্ধর রাজনীতিক এবং কারবারি donald trump ইলন মাস্কের ছটফটানির বারোটা বাজিয়ে দিলেন? যত বড় লোকের দেশই হোক আমেরিকা, ব্যয় সংকোচনের নামে কর্মী ছাঁটাই ওই দেশের মানুষ মেনে নেয়নি। এই ব্যয় সংকোচনের নামে বেপরোয়া ছাঁটাই নিয়ে ইলন মাস্ককে বিশ্বজুড়ে সমালোচনা করা হয়েছে। elon musk সম্ভবত খেয়ালই করেননি পৃথিবী জুড়ে আমেরিকার যে দাদাগিরি, তার পেছনে শুধু অস্ত্রের ঝনঝনানি ছিল না, বিশ্বের বিভিন্ন আর্থিকভাবে দুর্বল দেশগুলোকে আমেরিকা চিরকাল অর্থ সাহায্যও করে এসেছে। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় সেই আর্থিক সহযোগিতায় বিভিন্ন দেশের এনজিওগুলো বিভিন্ন সময় উপকৃত হয়েছে। কিন্তু সরকারের এক লক্ষ কোটি ডলার খরচ কমানোর তাগিদে ক্রেজি elon musk একেবারে সংবেদনশীল জায়গাতেই হাত দিয়ে বসলেন। তার বদান্যতায় বিশ্ব স্বাস্থ্য সংস্থাকেও বিমুখ করেছে আমেরিকা সরকার। ক্রেজি ইলন মাস্কের পক্ষে এসব বোঝা সম্ভব ছিল না। তিনি ব্যবসা বোঝেন, আধুনিক প্রযুক্তি বোঝেন, স্যাটেলাইটের শক্তি বোঝেন। কিন্তু donald trump তার সরকারের এই ব্যয় সংকোচনের প্রাথমিক উদ্দেশ্য সাধন হয়ে যাওয়ার পরেই এখন একটা বিল এনেছেন। এই বিল আমেরিকার সামাজিক কল্যাণমূলক কর্মসূচিতে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে বলে donald trump দাবি করছেন। এই বিলের পোশাকি নামও দিয়েছেন তিনি, ওয়ান বিগ বিউটিফুল বিল। আর এই বিউটিফুল বিল নিয়ে নিজেই তিনি উচ্ছ্বসিত, বলেছেন বড় সুন্দর এই বিল। এই বিলে চার লক্ষ কোটি ডলার কর ছাড়ের পাশাপাশি প্রায় দু লক্ষ কোটি ডলার ব্যয় হ্রাসের প্রস্তাব রয়েছে। মার্কিন কংগ্রেস এই বিলটিকে অনুমোদনও দিয়ে দিয়েছে। আর এতেই খেপে গেছেন পাগলা জগাই elon musk. বলেছেন তার চার মাসের পরিশ্রম পুরো জলে গেল। এভাবে শুরু হয়েছে লড়াই। শুরুতেই আমি যে কথা বলেছি স্পেনের ঐতিহ্যবাহী বুল ফাইটিং এর কথা, তা যে রাতারাতি আমেরিকায় শুরু হয়ে যাবে এতটা কিন্তু ভাবা যায়নি। elon musk রীতিমতো হুমকি দেওয়া শুরু করেছেন, এমনকি ডোনাল্ড ট্রাম্পকে সরিয়ে ভাইস প্রেসিডেন্ট জে ডি ভান্সকে প্রেসিডেন্ট করা উচিত বলেও তিনি মন্তব্য করেছেন। মানে তিনি সরাসরি সরাতে চাইছেন ট্রাম্পকে।
ভারত হলে এতক্ষণ ইলন মাস্কের কাছে ইডিসিবিআই পৌঁছে যেত। elon musk এমনকি হুমকি দিয়ে তার স্যাটেলাইট পরিষেবা বন্ধ করার পোস্টও করেছিলেন। তার স্যাটেলাইটের সাহায্য ছাড়া নাসার পক্ষে এই মুহূর্তে মহাকাশের কাজ এগিয়ে নিয়ে যাওয়া খুব মুশকিল। তবে কিছুক্ষণের মধ্যেই সম্বিত ফিরে আসায় পাগলা জগাই musk আপাতত এই কাজটা করবেন না বলে জানিয়েছেন। আসলে গত চব্বিশ ঘন্টায় elon musk এবং ডোনাল্ড ট্রাম্পের সমাজ মাধ্যমের পোস্টই বলে দিচ্ছে যুদ্ধটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমেরিকার সংবিধানে প্রেসিডেন্টের হাতে প্রচুর ক্ষমতা। ইলন মাস্কের যত লক্ষ কোটি অর্থই থাকুক না কেন, আমেরিকার প্রেসিডেন্টের রাজনৈতিক ক্ষমতার কাছে তা কিন্তু কিছুই নয়। আর এইখানেই আটকে যাচ্ছে ভারতের রাজনৈতিক স্বার্থ। ভারত না বলে অবশ্য এই মুহূর্তে modi এবং আদানির স্বার্থ বলাই ঠিক হবে। আমেরিকার প্রেসিডেন্ট donald trump যে উঠতে বসতে ভারতকে হেনস্থা করেছেন, তা আসলে তিনি করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই। modi সেখানে গিয়ে বলে এসেছিলেন আদানির দুর্নীতির বিষয়টা তার ব্যক্তিগত বিষয়। ওদিকে ইলন মাস্কও সরকার এবং সরকারি মন্ত্রক থেকে বিদায় নিলেও স্টারলিংকের শক্তির বলে বলিয়ান। তার স্পেস এক্সের ক্ষমতা সম্পর্কে ইউরোপের বহু দেশ রীতিমতো পরিচিত। কিন্তু জো বাইডেনের সময়ও রাজনৈতিক ক্ষমতার বৃত্তে ছিলেন না elon musk. ফলে বিশ্বজুড়ে তার আগ্রাসী মনোভাব তখন ততটা বোঝা যায়নি। ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক বৃত্তে থাকার ফলেই elon musk হোয়াইট হাউসে যা খুশি করে গেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও চূড়ান্ত অসৌজন্য দেখিয়ে যেমন ছেলে পুলে তাদের ন্যানি সমেত দেখা করেছেন, তেমন ব্রিটিশ প্রধানমন্ত্রীর খোলামেলা সমালোচনাও করেছেন। আর এই সাহস তিনি পেয়েছেন ট্রাম্পের রাজনৈতিক ক্ষমতার জোরেই, ডলারের ক্ষমতার জোরে নয়। রাজনীতির বলে বলিয়ান হয়ে চীন ও রাশিয়ার রাষ্ট্রপ্রধানদের সঙ্গে আলোচনা করেছেন, মিটিং করেছেন ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে, ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে, হাঙ্গেরির প্রধানমন্ত্রীর সঙ্গে এবং কানাডা নিয়ে বেলাগাম কথা বলেছেন। সবই করেছেন ট্রাম্পের মদতেই। এখন প্রশ্ন, বুল ফাইটিং এর এই লড়াইয়ে donald trump এবং ইলন মাস্কের দুটি ক্যাম্প বা শিবির তৈরি হয়েছে। মাস্কের হাতে রয়েছে সীমাহীন সম্পদ। বিবিসি দাবি করেছে এই বিরোধ চলতে থাকলে musk trump বিরোধী রাজনৈতিক নেতাদের ফান্ডিং করতে পারেন। তাই কোনো একটি শিবিরের দিকে ঢলে পড়া modi বা আদানির পক্ষে এই মুহূর্তে খুবই মুশকিল। ডোনাল্ড ট্রাম্পের হয়ে কথা বললে রেগে যাবেন elon musk. এতদিন সরকারের ভেতরে থেকে তিনি অনেক গোপন ফাইলের খোঁজ অবশ্যই রাখেন। যেভাবে তিনি ইভিএম হ্যাক করা নিয়ে প্রথম কথা বলেছিলেন, পরে বলেছিলেন ভারতের ভোটার টার্ন আউট বাড়াতে আমেরিকার টাকা দেওয়ার কথা।
আর এর অনেক তথ্যই যে তার কাছে থাকবে এটাই স্বাভাবিক। যেভাবে ডোনাল্ড ট্রাম্পের পুরনো ইতিহাসের কথা তিনি পোস্ট করার কথা বলেছেন, সেভাবেই কি অন্য রাষ্ট্রপ্রধানকেও তিনি পথে বসাতে পারেন না? অবশ্যই পারেন, কারণ তিনি ক্রেজি, পাগলা জগাই। তিনি কি জানেন না গত কয়েকদিনে ন নবার ট্রাম্প ভারত পাক যুদ্ধ হুমকি দিয়ে রুখে দেওয়ার কথা বললেও কেন মোদী একটিও উত্তর দেননি? দরকারে তা কি ফাঁস করে দিতে পারেন তিনি? তাহলে মোদী বা Adani এই মহাযুদ্ধে কোন পক্ষ নেবেন? এটাই কিন্তু এখন কোটি ডলারের প্রশ্ন। কার কাছে সারেন্ডার করতে হবে তাদের? এর উত্তর আপনারা জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।